জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। প্রসঙ্গক্রমে একজন জিজ্ঞাসা করলেন, নামি ছাড়া অন্য কাউকে ধ্যান করলে কি হয় না? শ্রী শ্রী ঠাকুর বলছেন, নাম নামই অভিন্ন। নাম করার সঙ্গে সঙ্গে নামিকে ধ্যান অর্থাৎ চিন্তা করতে হয়। তাতে জপ ও ধ্যান এক লক্ষ্যমুখী হয়ে পারস্পরিকভাবে পরিপূরণই হয়ে ওঠে। নাম ও নামির সঙ্গে প্রতিটি সত্তার সম্বন্ধ নিত্য অবিচ্ছেদ্য। তাই বলে জীব নিত্য কৃষ্ণদাস, যার সঙ্গে মানুষের সম্বন্ধ নিত্য নয় এবং যিনি চরম ধামের মালিক নন, তার ধ্যানে মানুষ নিত্য ও চরম ধামে উপনীত হতে পারে না। ধৈর্য যদি নামের মূর্ত প্রতীক না হয়ে অন্য কিছু হন, তবে নামের গন্তব্যে যাওয়া যায় না। হয় মাঝপথে থেমে যেতে হয়, না হলে দোহান দোটানা অবস্থার সৃষ্টি হয়। জপ নাম যার দ্যোতক, তাকেই ধ্যান করতে হয়, নইলে সংহত বিবর্তন ব্যাহত হয়। এমনকি সাধকের জীবন ওতে দ্বিধাবিভক্ত হয়ে যেতে পারে। কারণ নাম তাকে দেয় এক প্রেরণা আর ধ্যান তাকে দেয় আর এক না। নাম যে স্বরূপ সচেতন ঈশ্বরত্ব অধ্যুষিত ব্যক্তিত্বকে সূচিত করে, সেই তাই ছাড়া অন্যকে ধ্যান করলে নাম ধ্যানের সার্থকতা খুঁজে পাওয়া যায় না। সাধন তপস্যা একটা বিজ্ঞান। আবোল তাবোল যা করে করলে বিবর্তন না হয়, অবর্তন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই তো ধর্মের দেশ ভারতে আজ মানুষ খুঁজে পাওয়া যায় না, আর ধর্মের নামে চলে অজান আত্মম্ভরী মানুষের আজব ধরনের আজগবি। আরেকজন জিজ্ঞাসা করলেন, নামের অর্থ চিন্তা মানে কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, স্রষ্টার সঙ্গে সৃষ্টির সম্পর্ক কি? সৃষ্টি কেমন করে হলো? এই মরকজ কি? নামের সঙ্গে নামের সম্পর্ক কি? নাম ও নামের সঙ্গে আমার ওই জগতের সম্পর্ক সৃষ্টি জগৎ চলছে, আমার জীবনের মূল কি, আমার গন্তব্য কি, এগুলো সম্বন্ধে অন্তর্মুখী হয়ে অনুধাবনেই অর্থচিন্তা মনে মনে নাম করতে হয়। আর নামের অর্থ অর্থাৎ গন্তব্য সম্বন্ধে চিন্তা করতে হয়। সার্থক হয় নামিতে, নাম নামিকেই সূচিত করে। নামির প্রতি অনুরাগ না হলে নাম সার্থক হয় না। অবশ্য নাম করতে করতে আবার নামির উপর অনুরাগ জাগে। নাম করতে করতে উপলব্ধি জাগে যে নামই আমার আছে আমার এবং যা কিছু সৃষ্টির মূলে। এটা এক ধরনের ধরে নেওয়া ব্যাপার নয়। বাস্তবের এমনতর তাই নাম করতে করতে নাম যেন পেয়ে বসে, কারণ নামেই আমাদের সত্তা। আবার নামই ছাড়া নাম নাই, নাম নামই অভেদ। অর্থচিন্তার মধ্য দিয়ে আমাদের উপলব্ধির মধ্যে আসে যে নাম নামির সঙ্গে আমাদের অচ্ছেদ্য সম্পর্ক। এইটে যখন বোধের মধ্যে আসে তখন এর তুলনায় আর সব কিছুই আলুনি লাগে। নাম নামিতে রতি হলেই হয়ে গেল, তখন জগতের কোনো আকর্ষণে মানুষের বিচলিত করতে পারে না। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।